navadurga বলতে মা দুর্গার নয়টি রূপ বোঝানো হয়। শারদীয় দুর্গাপূজায় বা নবরাত্রিতে এই নয় রূপকে বিশেষভাবে পূজা করা হয়। প্রতিটি রূপের আলাদা নাম, রূপ এবং পূজার মাহাত্ম্য আছে, তা নিয়ে আজকে আমরা আলোচনা করছি। নবদুর্গার নাম ও পূজা। প্রথম দিন যার পূজা হয় তিনি হচ্ছেন শৈলপুত্রী, পার্বতীর প্রথম রূপ, হিমালয়ের কন্যা। তিনি মহাদেবের শক্তির প্রতীক। পূজা করলে স্থিরতা ও জীবন শক্তি লাভ হয়। দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী, তিনি তপস্যার প্রতীক, হাতে জপমালা ও কমণ্ডল থাকে। পূজায় ভক্তরা ধৈর্য, ব্রত পালন ও সাফল্য লাভ করে থাকেন। তৃতীয় দিন চন্দ্রঘণ্টা, কপালে অর্ধচন্দ্র সহ ঘণ্টার আকৃতি থাকে, অশুভ শক্তির বিনাশিনী। পূজায় সাহস ও ভয় মুক্তি আসে। চতুর্থ দিন কুষ্মাণ্ডা, তিনি সূর্যের ভেতর বাস করেন, অষ্টভুজা দেবী তিনি। তার পূজায় ফল কি থাকে? স্বাস্থ্য, শক্তি ও দীর্ঘায়ু লাভ হয়। পঞ্চম দিন স্কন্দমাতা, দেবী পার্বতী স্কন্দ কার্তিকের মা, বাবার জননী, তাই কোলে কার্তিক। তার পূজায় কি ফল? মাতৃত্ব, সন্তান সুখ ও সমৃদ্ধি পাওয়া যায়। ষষ্ঠ দিন হয় কাত্যায়নীর পূজা। মহর্ষি কাত্যায়নের কন্যা, অশুভর বিনাশিনী। তার পূজায় ফল দাম্পত্য সুখ ও প্রেমের যোগ ঘটে। কালরাত্রি, সপ্তম দিনে কালরাত্রি পূজা হয়। ভয়ঙ্কর রূপ, কালোবর্ণা, হাতে খড়গ ও বজ্র থাকে। তার পূজায় ফল ভয়, শত্রু, অশুভ শক্তি বিনাশ হয়। অষ্টম দিন হয় মহাগৌরীর পূজা। শুভ্রবর্ণা, শান্তরূপ, পূজায় পাপমোচন হয় এবং শুদ্ধি লাভ হয়। তিনি সৌন্দর্যের ও সমৃদ্ধির প্রতীক। নবম দিন সিদ্ধিদাত্রী, তিনি সর্বসিদ্ধির ধাত্রী। তার চার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম থাকে। তার পূজায় ফল বিদ্যা, সিদ্ধি ও মুক্তি লাভ হয়। সাধারণভাবে নবরাত্রি বা দুর্গাপূজায় প্রতিদিন আলাদা আলাদা এই রূপে মাকে আমরা আরাধনা করে থাকি। পূজার পদ্ধতিতে থাকে বিশেষ আচার আচরণ, যেমন স্নান, আচার, ধূপ, দীপ, প্রদীপ, নৈবেদ্য, মন্ত্রপাঠ, প্রসাদ এবং সর্বশেষে আরতির মাধ্যমে মাকে আমরা প্রদর্শনী জানাই। তো এভাবেই আমরা পূজা পালন করে থাকি। হরে কৃষ্ণ।